তুমি এটা কেন করলা ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটাবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বললো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে সাউট করছো আর একটা সরি বলে যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো বলবো না না বলছি তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতে আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করতো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাবো তো যাও না তোমাদের আর কেউ আটকায় রাখে নাই রাখছি আমি আটকা রাখছি ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটাই কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও